একে তো নাচুনে বুড়ি, তার উপরে ঝোলে বাড়ি, এমন ঘটনাই যেন ঘটেছে স্বর্ণের বিশ্ববাজারে। এমনিতেই চলতি বছরের শুরু থেকেই চাহিদা বাড়ছে স্বর্ণের, এর মধ্যে আবার ব্যাংক ঋণের সুদ হার কমানোর ইঙ্গিত দিয়েছে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক। আর তাতেই যেন সোনার হরিণ হয়ে ছুটে চলা স্বর্ণ কিনতে হুমড়ি খেয়ে পড়েছেন বিশ্বের বাঘা বাঘা সব ব্যবসায়ী ও বিনিয়োগকারী। এতেই ঊর্ধ্বমুখী দামের নিশানা ঠেকেছে নতুন রেকর্ডে। এক আউন্স মানে 2.42 ভরি স্বর্ণের দাম উঠেছে $২,৪৬৭.৮০। বার্তা সংস্থা রয়টার্সের খবর, মঙ্গলবার বিশ্ববাজারে 1.6% বেড়ে দাম বৃদ্ধির এই রেকর্ড গড়ে মূল্যবান ধাতু স্বর্ণ। এর কারণ হিসেবে সোমবার মার্কিন ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোমি পাওয়েলের দেয়া ইঙ্গিতকে সামনে রাখা হচ্ছে। আগামী সেপ্টেম্বরে ব্যাংক ঋণের সুদ হার কমানোর কথা জানিয়েছেন তিনি। এমন বার্তাতেই বিশ্ববাজারে বেশি বেশি স্বর্ণ কেনার দিকে ঝুঁকছেন ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দামের নতুন এই রেকর্ড গড়ার পেছনে আরও একটি বড় কারণ ভূমিকা রেখেছে বলেও জানিয়েছে রয়টার্স। বলা হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক আগের তুলনায় বেশি করে স্বর্ণ কিনে মজুত করছে, যা চাহিদা বাড়িয়ে দিয়েছে খানিকটা। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য, ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক গেল জুনে ৯ টন স্বর্ণ কিনেছে, যা ২০২২ সালের জুলাইয়ের পর কোনো একক মাসের হিসেবে সর্বোচ্চ। চলতি বছরে এখন পর্যন্ত ৩৭ টন স্বর্ণ কিনেছে ভারতের কেন্দ্রীয় ব্যাংক। আর সব মিলিয়ে ব্যাংকটিতে মোট স্বর্ণের রিজার্ভের পরিমাণ ঠেকেছে ৮৪১ টনে। গেল মাসের মাঝামাঝি থেকে বিশ্ববাজারে স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আন্তর্জাতিক স্বর্ণ বাজারের হালনাগাদ তথ্য জানানো ওয়েবসাইট গোল্ড প্রাইসের তথ্য, গেল ১৭ মে বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম প্রথমবারের মতো $২,০০৪ গণ্ডি পেরিয়ে দাঁড়ায় $২,৪১৭.৭৬। এরপর ওঠানামার মধ্যে গেল ২৬ জুন এই দাম নামে $২,২৯৮.৩৯। এরপর টানা বাড়তে বাড়তে মঙ্গলবার নতুন রেকর্ড ছুঁয়ে বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম দাঁড়ায় $২,৪৬৭.৮০। চীনা বার্তা সংস্থা সিএনবিসির তথ্য, চলতি বছর এরই মধ্যে স্বর্ণের দাম বেড়েছে ১৯%-এর বেশি। জিনাতারা যশোয়া, সময় সংবাদ।